ডালটা
ওই যে একটা এক মগের জল দাও, ওই যে মগ, ওই যে মগ,
এই যে একটুখানি জল দাও না, ওখানে আছে কি জল?
বাথরুমে জল আছে না? আপনি কোথায় যাচ্ছেন? ওই যে এক মগের জল আনুন।
আমাদের সব সকালবেলা পায়খানা নিয়ে পড়ছে, কারণ কালকের থেকে আরাধ্যা পটি করেনি। আজকে সকালবেলা ট্রেনের ভিতর যদি আবার পাই, এর জন্য বাবা বালতি আনছে, আমার শাশুড়ি মগ নিয়ে যাচ্ছে, ওর বাবা ওই যে বসিয়ে বসিয়ে পায়খানা করে। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি নবদ্বীপ ধাম যাব, আর মধ্যিখানে হয়তো একটা ননদের বাড়িতে যেতে পারি, কারণ ওনার শরীরটা খুবই খারাপ। ওই যাই হোক, আমার স্নান টান হয়ে গেছে, সবারই স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছে, খালি তিলকটা কাটেনি, মাথাটাও ছাড়েনি, কারণ মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম। মায়ের রান্না হয়ে গেছে, দেখলেই সবই দেখালাম। আর পরোটা করেছিলাম, আর মায়ের ভাত বাড়াও হয়ে গেছে। যে
বসুন।
আমাদের ওই যে জায়গা পেতে দিয়েছে,
হুম হুম, দিকে দাও।
এই যে বাবা পিঠের ধান জমিতে করেছিল, তো ওইটার ওই যে নিয়েছি, গোটা চাল নিয়ে নিয়েছি, ঘরে গিয়ে ভাঙাবো। আর এখানে ওই যে এগুলো অনেকে চেনো, অনেকে হয়তো জানো না, আমাদের এখানে তো এগুলোকে টক ঢেঁড়স বলে। রাতেরবেলায় আমি আর আমার শাশুড়িমা দুজনে মিলে ছাড়িয়ে রেখেছি, আর কয়টা বীজও নিয়ে নিয়েছে। আমার শাশুড়ি বলে আমাদের তো জায়গা নেই, যাদের জায়গা আছে তাদের বাড়িতে দিয়ে আসবে। এখানে একটু রস দাও, ওই যে ওই যে ওই রস রস মতো। ও ভালো কাজ, ওকে নিতে বললাম, নিল না। ওই যে রস, লজ্জা পাচ্ছে ও।
হয়েছে?
হ্যাঁ
শাকটা খেলি না?
ও ঠাকুমা আসছি।
যাচ্ছি, হ্যাঁ আজ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
না না না, খাবারের আগে এনে
কোথায় বসবো?
এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
ঠিক করে নিয়ে যায়।
জুতো পরা নেই, হয় না।
জুতো পরা নেই, হয় না।
যাও যাও, তুমি কোথায় চলে গেলে? এই মনে পারে
হয়েছে এটা? এটা হয়েছে।
নিয়ে যা।
থাক বাবা, দেরি হবে ওনাকে নিয়ে যেতে যেতে।
তুমি যাবে না? চতুর্বেলা স্কুলের কাছে। হচ্ছে হচ্ছে। আসছি।
ও কাকি।
না দেখো,
গল্প করতে বসে বসে সেটা মেলা ফাঁকে ফাঁকে আসবে।
আমরা শিয়ালদাও পৌঁছে গেছি, আর এখানে নেমে ভাবছি আমি একটা ঘড়ি নেব। তো আমার একটা ঘড়ি আছে ব্ল্যাক কালারের, তো ভাবছি আর একটা কালারের ঘড়ি কিনে রাখি।
আমরা এখন ডাইরেক্ট নবদ্বীপ যাব না, এখান থেকে একটা দিদির বাড়িতে যাব। দিদির খুব শরীর খারাপ, তো যার জন্য ওখানে যাব। তো ইছাপুর এই স্টেশনটার নাম, এখানেই নেমেছি। এখন এখান থেকে ননদের বাড়িতে হয়তো 1.5 ঘন্টা কি 2 ঘন্টা মতো থাকবো, তারপর ওখান থেকে নৈহাটি ব্যান্ডেল হয়ে বাড়িতে। জামাইবাবু নিতে এসছে, এই যে জামাইবাবু এসছে নিতে। চলো।
বেরু বেরু যাচ্ছ।
কি দেখছো সোনামা? কি দেখছো? কি দেখছো? তারা? ডোরেমন দেখছো?
ভালো আছো?
কিরম লাগছে চুল টুলগুলো, সেই সকালবেলায় কি তাড়াহুড়ো করে বেঁধেছে।
দিদি এতটাই অসুস্থ, আর ওনার একটা খুব বড় অসুখ হয়েছে আর কি, যার জন্য চুলগুলো সব পড়ে গেছে, পড়ে যাচ্ছে। তো জামাইবাবু ভাবছে যে ন্যাড়া করে দেবে, কারণ চুলগুলো চারিদিক ভাতের মধ্যে সব জায়গায় পড়ছে এর জন্য। তাহলে এবার বুঝে নাও কি অসুখ হয়েছে। তো দিদির না খুব সুন্দর দেখতে ছিল, চুলগুলো অনেক বড় বড় ছিল। এখন যদি অসুখ বিসুখ হয় আর কি করা যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তাড়াতাড়ি দিদিভাই সুস্থ হয়ে ওঠে।
যে দিদি পারে না তাও দেখো পাটি পেতে দিচ্ছে। বসো।
কি রোগ দিল ঠাকুর।
আমরা তো বসছি, তুমি বসো।
তখন থেকে দিদির বাড়িতে এসেছি, দিদি শুধু আমাদের খাওয়া নিয়ে ব্যস্ত হচ্ছে যে আমরা আমিষ খাই, তোমরা নিরামিষ খাও, কি খাবে, কিছু রান্না করলেও তো খাবে না আমাদের থালা বাসনে। তো আমরা বলতে চাই যে আমরা মানে যেখানে যাই আর কি, আমার খাওয়াটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে। সেটা মিষ্টি দোকান থেকে মিষ্টি খেলে বা পরোটা খেয়েও কাজ চালানো যায়, বা একবেলা মুড়ি খেয়েও কাজ চালানো যায়, তাতে কোনো অসুবিধা হয় না। এই ভালোবাসাটাই আর এই একটু দেখাশোনা, একটু চোখের দেখা দেখতে পেলাম, এটাই কিন্তু মেন। যাই হোক, মা পরোটাটা করে দিয়েছিল বলে তাই শিয়ালদহতে বসে আর খাইনি, দিদির বাড়িতে এসেই মানে ভালোভাবে বসে খেতে পাচ্ছি আর সবাই একসাথে বসে খেতে পাচ্ছি। আমরা তো সবাই খাচ্ছি, জামাইবাবুকে দিলাম, কারণ হচ্ছে দিদি খেতে যাচ্ছে না, দিদির মেয়ে প্রিয়াও খেতে যাচ্ছে না, তাহলে হচ্ছে কি করব ওর জন্য। আর দিদির তো আসলে তেলে ভাজা জিনিসটা খাওয়াটাই বারণ আছে, আর ফলও খাওয়া বারণ আছে। আমি এনেছিলাম কমলা লেবু, বাট খেতে পারবে না, এক সপ্তাহ পরে খেতে পারবে।
আমরা নিরামিষ কি করে?
তুমি নাও একটা, সবাই দুটো দুটো, তাহলে একটা তো রয়ে গেছে।
না না না
একটা করে হয়ে যাবে, নি না
না না, খাও খাও, তুমি খাও, নষ্ট হবে ভাতগুলো, খাও খাও খাও।
একটা নাও না, একটা নাও, নাও না, তুমি একটা নাও।
না তুমি খাও, তুমি খাও, দিও না দিও না দিও না দিও না, তুমি দিও না দিও না,
তাহলে মিষ্টি নাও।
তুমি খাও।
না, মিষ্টি অনেক আছে।
ঠিক আছে,
আরে একদিন খালি কিছু হয় না, একটা খালি কি হবে?
খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এবারে একটু বসে আড্ডা মারছি আর কয়েকটা ফটো তোলার ইচ্ছা আছে দিদিভাইয়ের সাথে, সবাই মিলে আর কি তুলবো। আর দিদিভাইয়ের এই যে ছাদের উপরের থেকে যে ব্যাকগ্রাউন্ডটা দেখা যায় আর কি, দেখো কত সুন্দর ভিউ।
দিদি আসি, ভালো থাকো।
ফোন করিস।
চলো।
এটি খোলে না, সব পড়ে যাবে, সব লোকে নিয়ে নেবে।
এই যে টাটা দাও, টাটা দাও মাম্মা।
আসছি। হরে কৃষ্ণ। কাকিমা বিদ্যুৎ আসছি রে।
এই জামাটা।
হ্যাঁ হ্যাঁ।
4 नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी।
আমরা এখন নৈহাটিতে আছি। নৈহাটি থেকে এখান থেকে ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে নবদ্বীপ যাব। এই জল, এ বাবু, এই জল জল জল, জলটাও রাখো। ওই
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37266 ডাউন ব্যান্ডেল হাওড়া।
আমরা নবদ্বীপ ধাম স্টেশনে নেমে পড়েছি, এবার বাড়িতে যাব। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরে আসছি নেক্সট একটা ভালো ব্লগ নিয়ে। টাটা টাটা করো তো মাম্মা।
টাটা।
চলো, এই দেখো, এই পার দিয়ে আমাদের বাড়ি যায়, মানে এখান থেকে নামবো।